স্ত্রীকে সম্পত্তি হেবা করে দিয়েছেন, হঠাৎ করে দেখলেন স্ত্রী আর আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না, তার পরকীয়া রয়েছে এবং সে আপনার থেকে মুক্তি চায়। এখন এই যে আপনার স্ত্রীকে হেবা করে সম্পত্তির বড় একটা অংশ লিখে দিলেন, এই হেবা দলিল কি আপনি চাইলেই বাতিল করতে পারবেন? আসলে আমরা অনেক সময় আবেগে পড়ে ইমোশনালভাবে অনেক কিছুই করে থাকি, যেমন পিতা তার সন্তানের নামে বা পিতা তার সন্তানের সন্তানের নামে, যে কোনো একজনের নামে সম্পত্তি হেবা করে দিয়ে থাকি, ভাবি যে ভবিষ্যতে তার জন্য ভালো হবে আমার অবর্তমানে। কিন্তু আমার অবর্তমান তো দূরের কথা, যিনি কিনা দলিলটি করলো তার বর্তমানেই যাকে দলিলটি করে দিল সে আর তার সঙ্গে সম্পর্ক বজায় রাখলো না। মানুষ বলে না যে টাকা ধার দাও, সম্পর্ক ভালো না খারাপ বুঝতে পারবে। কারণ যাকে আপনি টাকা ধার দেবেন তার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নব্বই পার্সেন্টের বেশি। আবার যাকে কিনা আপনি জীবিত থাকা অবস্থায় অধিক ভালোবেসে ভালোবাসার প্রমাণস্বরূপ আবেগে আপ্লুত হয়ে সম্পত্তি হেবা করে দিলেন, ফ্ল্যাট বাসা হেবা করে দিলেন অথবা কোনো জমি হেবা করে দিলেন, সে ব্যক্তি কিন্তু সবার আগে আপনাকেই, আপনার বুকেই ছুরির আঘাত হানবে। সুতরাং এই কাজগুলো করার আগে নিঃস্বার্থভাবে করতে হবে। আপনি যখন কাউকে কোনো সম্পত্তি হেবা করবেন বা দলিল রেজিস্ট্রি করে দেবেন তখন এবং কাউকে টাকা ধার দেবেন, তখন ভেবেই নেবেন যে এই জিনিসের বিনিময়ে তার থেকে আমি কোনো প্রতিদান চাই না। আপনি যদি কোনো প্রতিদানে করেন তাহলে সেটি হান্ড্রেড পারসেন্ট বিফলে যাবে। আসলে এই পৃথিবীতে কাউকে দিয়ে কখনো কারোর মন পাওয়া যায় না। এখন কথায় আসি, স্বামী তার স্ত্রীকে হেবা করে দিল। বেশিরভাগ ক্ষেত্রে এই সমাজে দেখা যায় স্বামী যখন তার স্ত্রীকে কোনো একটি প্লট লিখে দেয়, হেবা করে দেয়, অথবা কোনো একটি ফ্ল্যাট হেবা করে দেয়, অথবা কোনো একটা জমি বা বাড়ির জমি, বাড়িসহ, এই দেওয়ার পরেই স্ত্রী গায়েব হয়ে যায়, ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। এক্ষেত্রে অবশ্যই আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আদালতে এটি প্রমাণ যদি করতে পারেন যে আপনার স্ত্রী আপনাকে প্রতারণা করে ওই সম্পত্তি লিখে নিয়েছে, শুধুমাত্র তখনই ওই হেবা দলিলটি বাতিল করা সম্ভব হবে। এবং আপনি সেখানে যদি এটাও প্রমাণ করবেন যে হেবা দলিলের যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশন এখানে ফিল আপ হয়নি। কন্ডিশনগুলোর মধ্যে কি কি আছে?
এক নম্বর কন্ডিশন আছে দখল বুঝিয়ে দিতে হবে, কিন্তু এখানে দখল বুঝিয়ে দেওয়াটা ম্যান্ডেটরি না, কারণ স্বামী স্ত্রী একই বাড়িতে ছিল বিধায় দখল বুঝিয়ে দেওয়াটা ম্যান্ডেটরি না। কিন্তু যখনই আপনার স্ত্রী চলে যাবে অন্য কোথাও, তখন দখল তাকে বুঝিয়ে দিতে হবে। তখন যদি বুঝিয়ে না দেন তখন কিন্তু এটি কার্যকর হবে না। তারপরেও একটি কথা, দখল যেহেতু স্বামী স্ত্রী একই বাড়িতে থাকলে এটা ফ্যাক্টর না, ফ্যাক্ট না, সুতরাং আপনাকে প্রমাণ করার চেষ্টা করতে হবে যে আপনি হেবা দলিলের কোনো ডিক্লারেশন দেননি এবং এখানে আপনার কোনো ইন্টেনশন ছিল না হেবা দলিল করার এবং আপনি জানতেনও না, আপনাকে জোরপূর্বকভাবে এই দলিলটি করা হয়েছে। আপনি কোন সম্পত্তিটি আপনার থেকে লিখে নেওয়া হচ্ছে আপনি সেটাও জানেন না। এইভাবে যদি প্রতারণাটা আপনি প্রমাণ করতে পারেন, শুধুমাত্র তখনই এই দলিলটি বাতিল করা সম্ভব। আর আপনারা তো জানেনই যে প্রতারণা প্রমাণ করতে হলে নিজেরাই প্রতারক হতে হবে। কেন? কারণ আপনি তো স্বেচ্ছায় দিয়েছেন হেবা করে, তাহলে প্রতারণা কিভাবে প্রমাণ করবেন বলেন? স্বেচ্ছায় যদি কেউ নিজের গলায় ছুরি বসায় তাহলে কি সে প্রমাণ করতে পারবে আসলে এই ছুরিটা সে নিজে বসায়নি, অন্য কেউ বসাইছে? এই জন্যই বলি, যখন স্ত্রী বা কাউকে সন্তান বা নাতিপুতি বা ভালোবাসার মানুষ, কাছের মানুষকে যখন কিছু লিখে দেবেন, নিঃস্বার্থভাবে দিয়ে দেন যে তার কাছ থেকে আমি কিছুই চাই না এবং এটি দিলাম, এটি কখনো ফেরতযোগ্য নয়, কারণ ফেরত পাওয়া যাবে না। লিখে দেওয়ার পূর্বেই বোঝা উচিত যে এটি ফেরতযোগ্য নয়, ভেবেচিন্তে কাজ করা উচিত। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।